আজকের ঘটনা শুনে আপনারা বিশ্বাস করতে পারবেন না যে এই রকমও কখনো হতে পারে। আজকের ঘটনা আপনাদের হয়রান করে তুলবে। আপনারা ভাবতে বাধ্য হবেন যে একটা মানুষ নিজের ইচ্ছে পূরণ করার জন্যে কতটা জঘন্য অপরাধ করতে পারে। পুরো মনুষ্য ধর্মকে লজ্জিত করে দেওয়ার মতো এই ঘটনা ঘটে পাকিস্তানের একটা কবরস্থানে। বহুবার আমরা আমাদের নিজেদের দেশেও কবরস্থান থেকে মৃতদেহ চুরি হয়ে যাওয়ার ঘটনা শুনতে পেয়েছি। আর যখন পুলিশ এই ঘটনাগুলো নিয়ে ইনভেস্টিগেশন করা শুরু করেছিল, নাম উঠে এসেছিল বড় বড় মেডিকেল ইনস্টিটিউশনগুলোর, যারা এইসব মৃতদেহগুলো কিনে তার উপরে নানান মেডিকেল প্র্যাকটিস চালাতো। আর এই ধরনের ঘটনার খবর কখনো দিল্লি গেটের কবরস্থান থেকে উঠে এসেছিল, তো কখনো নয়ডা, ইউপি আর মহারাষ্ট্র থেকে। কিন্তু এই ধরনের কোনো ঘটনা কখনোই কোর্টে প্রমাণ করা যায়নি, তাই কারোর কোনো শাস্তিও হয়নি। আমাদের আজকের ঘটনাটাও পাকিস্তানের একটা কবরস্থানকে নিয়ে। কিন্তু আজকের ঘটনাটা এই ধরনের আগে ঘটা সব ঘটনার থেকেই একদম আলাদা। ভিডিওটা শুরু করার আগে আপনারা যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, যাতে আমরাও আপনাদের জন্যে আরও ভালো ভিডিও বানাতে উৎসাহ পাই। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। অক্টোবর 2011, পাকিস্তানের করাচিতে লিয়াকতাবাদ বলে একটা জায়গা আছে, আর সেখানেই একটা কবরস্থান আছে। 31শে অক্টোবর 2011 সালে সন্ধে নামার পর অন্ধকার হয়ে এসেছিল, তাই সেই কবরস্থানের কর্মচারীরা কবরস্থানের বাইরে বসেই গল্প করছিল। হঠাৎ করে একটা লোক যে সেই কবরস্থানেই কাজ করত, পাগলের মতো চিৎকার করতে করতে কবরস্থানের ভেতর থেকে তাদের দিকে ছুটে আসে। ঘামে ভেজা সেই লোকটা ভয়ে থরথর করে কাঁপছিল। সে ভয়ে নিজের মুখ দিয়ে কিছু বলতেও পারছিল না। সে শুধু আঙুল তুলে কবরস্থানের ভেতরের দিকে ইঙ্গিত করছিল। বাকি লোকেরা তার ইঙ্গিত দেখে বুঝতে পারছিল যে নিশ্চয়ই কবরস্থানের ভেতরে কিছু একটা ঘটেছে।
কিন্তু কবরস্থানে রাতের অন্ধকারে সেই লোকটার এমন অবস্থা দেখে বাকিরাও রীতিমতো ভয় পেয়ে যায়। কিছুক্ষণ পর সবাই মিলে ঠিক করা হয় তারা একসাথে কবরস্থানের ভেতরে গিয়ে ব্যাপারটা দেখবে। সবাই মিলে সেই লোকটাকে সাথে নিয়ে তারা কোনোভাবে ভয় ভয় লোকটার ইঙ্গিত করা জায়গায় গিয়ে পৌঁছায়। আর সেখানকার অবস্থা দেখে তারা ভয়ে পাথরের মতো স্থির হয়ে যায়। তারা দেখে সেখানে একটা কবরের কিছুটা অংশ খোলা রয়েছে, আর কবরের ওপরে থাকা পাথরের স্ল্যাবটাও সেখান থেকে সরে পাশে পড়ে রয়েছে। এই দৃশ্য দেখে কেউ কিছুই বুঝতে পারে না। তাই শেষে সেই লোকটাকে জল খাইয়ে শান্ত করা হয়। লোকটা একটু স্বাভাবিক পরিস্থিতিতে ফেরার পর তাকে পুরো ঘটনাটা জিজ্ঞাসা করা হয়, আর তারপর সেই লোকটা যা বলে তা শুনে রাগে সবার রক্ত মাথায় উঠে যায়। তারা হয়তো লোকটাকে প্রাণেই মেরে ফেলত, কিন্তু কিছু লোক তাদের শান্ত করে পুলিশকে সেখানে ডেকে পাঠায়। কিছুক্ষণের মধ্যেই পুলিশ সেখানে এসে লোকটাকে অ্যারেস্ট করে নিজের সাথে নিয়ে যায়। পুলিশ স্টেশনে এনে তাকে জিজ্ঞাসাবাদ করায় লোকটা শুরু থেকে পুরো ঘটনাটা পুলিশকে শোনায়। লোকটা জানায় তার নাম মোহাম্মদ রিয়াজ, আর সে পাকিস্তানের সরগোদা ডিস্ট্রিক্টের বাসিন্দা। সে কয়েক বছর আগে কাজ খুঁজতে খুঁজতে করাচি এসেছিল। বেশ কয়েকদিন এদিক ওদিক ঘুরে সে কোনো চাকরি খুঁজতে থাকে, কিন্তু কোনোভাবেই সে কোনো ভালো কাজ পাচ্ছিল না। তাই সে কিছুদিন মজুরের কাজ করেই জীবন কাটাচ্ছিল। এইভাবেই কাজ করতে করতে তার পরিচয় হয় ওয়াজিরা নামের একটা লোকের সাথে। ওয়াজিরা তখন লিয়াকতাবাদে একটা কবরস্থানে কবর খোঁড়া আর কবরে জল দেওয়ার কাজ করত। ওয়াজিরার সাথে পরিচয় হওয়ার পর মোহাম্মদ রিয়াজ ওয়াজিরাকে নিজের অসুবিধের কথা জানায়। রিয়াজের পরিস্থিতি জেনে ওয়াজিরা রিয়াজকেও নিজের সাথে সেই কবরস্থানেই কাজে ঢুকিয়ে দেয়। আর তারপর থেকেই মোহাম্মদ রিয়াজ সেই কবরস্থানেই চাকরি করা শুরু করে। এরপর সময়ের সাথে সাথে ওয়াজিরা আর রিয়াজের বন্ধুত্ব আরও গভীর হতে থাকে। পুলিশের জিজ্ঞাসাবাদে রিয়াজ জানায়, কিছুদিন সেই কবরস্থানে কাজ করার পর সে কিছু আজব জিনিস লক্ষ্য করে।
সে দেখে যখনই বিকেলের সময় কোনো মৃতদেহ কবরস্থানে কবর দেওয়া হতো, কবর দিয়ে মৃত লোকের বাড়ির লোকেরা সেখান থেকে চলে যাওয়ার পর ওয়াজিরা সেই কবরটার কিছুটা অংশ খুলে কবরের ভেতরে ঢুকত, আর কিছুক্ষণ ভেতরে থাকার পর কবর থেকে বেরিয়ে এসে আবার কবরটাকে আগের মতো বন্ধ করে দিত। কিছুদিন সে এইভাবেই লুকিয়ে লুকিয়ে ওয়াজিরাকে কবরের ভেতরে ঢুকতে আর বেরোতে দেখতে থাকে। কিন্তু কিছুদিন পর কৌতূহলবশত সে ওয়াজিরাকে এই ব্যাপারে জিজ্ঞাসা করে ফেলে। এতদিনে এই দুজনের বন্ধুত্ব অনেকটাই গভীর হয়ে গেছিল। তাই ওয়াজিরা তাকে কবরের ভেতরে ঢোকার আসল কারণ জানিয়ে তাকেও নিজের সাথে মিলিয়ে নেয়, আর তারপর থেকে তারা দুজনেই কবরের ভেতরে ঢোকা শুরু করে। এরা দুজনেই প্রতিদিন বিকেলে নামাজের অপেক্ষা করত, আর বিকেলের নামাজের পর কোনো মৃতদেহ কবরস্থানে কবর দেওয়ার জন্যে আসলেই তারা মৃতদেহের খোঁজ খবর নেওয়া শুরু করত। আসলে তারা জানতে চাইত যে দেহটা কোনো পুরুষের না মহিলার, আর তা বুঝতে তাদের বেশি পরিশ্রম করতে হতো না, কারণ মুসলিম ধর্মে কোনো মহিলার মৃতদেহ হলে তার ওপরে একটা চাদর দিয়ে দেওয়া হয়। তাই কোনো চাদর দেওয়া মৃতদেহ দেখলেই তারা বুঝে যেত যে এটা একটা মহিলার মৃতদেহ। আর বিশেষ করে তারা দুজনেই শুধুমাত্র চাদর দেওয়া সেই মৃতদেহগুলোর উপরেই নজর রাখত যাদের বিকেল 4টে থেকে বিকেল 6টার মধ্যে কবর দেওয়া হতো। সকালে বা দুপুরে আসা কোনো মৃতদেহর দিকে তারা ফিরেও তাকাত না। বিকেলে আসা মৃতদেহগুলোকে সব নিয়ম মেনে কবর দিতে প্রায় 2 ঘন্টা লেগে যেত। তারপর কবর দেওয়া মানুষের পরিবারের লোকেরা তার কবরে বসে দোয়া করত, আর শেষে তারা সবাই সেখান থেকে চলে যেত। আর তারপর এরা দুজনে নিজের কাজ শুরু করত। এদের দুজনের মধ্যে একজন কবরের কাছে গিয়ে কবরের পায়ের দিকের অংশটাকে খোঁড়া শুরু করত। কবরটা শুধুমাত্র এইটুকু খোঁড়া হতো যাতে একটা মানুষ ভেতরে ঢুকতে পারে।
আর তারপর তারা কবরের ওপরে রাখা পাথরের স্ল্যাবগুলোর মধ্যে একটা স্ল্যাব সরিয়ে ভেতরে ঢুকে যেত। ভেতরে ঢুকে তারা শুরু করত সেই জঘন্য কাজটা, যার জন্যে ওপরওয়ালা তাদের কোনো দিন ক্ষমা করবে না। তারা চিরদিনের জন্যে চোখ বন্ধ করে শুয়ে থাকা মৃত দেহগুলোকে ধর্ষণ করত। একজন এই জঘন্য কাজ করে কবর থেকে বেরিয়ে আসলে আরেকজন ভেতরে ঢুকত নিজের লালসা মেটাতে। আর এই একই কাজ তারা সেই প্রতি কটা মহিলার মৃতদেহর সাথে করত যাদের বিকেলে কবর দেওয়া হতো, কারণ বিকেলে কবর দেওয়া দেহগুলো অনেকটাই সুরক্ষিত অবস্থায় থাকে, কিন্তু সকালে বা দুপুরে কবর দেওয়া দেহগুলোতে রাতের মধ্যেই পচন ধরা শুরু হয়। তাই তারা বিকেলে কবর দেওয়া মহিলাদের মৃতদেহগুলোর ওপরেই নজর রাখত, কারণ তাদের কবর দিয়ে সব নিয়ম পালন করতে রাত হয়ে যেত। মৃত মানুষের বাড়ির লোকেরা কবর দিয়ে চলে যাওয়ার পর রাতের অন্ধকারে তারা নিজের এই জঘন্য অপরাধ শুরু করত। এই সব কুকীর্তির কথা কেউ না জানতে পারলেও ওপরওয়ালা সব কিছুই দেখছিল। আর তাই কিছুদিনের মধ্যেই ওয়াজিরার অজানা কারণে মৃত্যু হয়। সবাই মনে করে ওয়াজিরার অতিরিক্ত নেশা করার কারণেই তার মৃত্যু হয়েছে। যেই ওয়াজিরা মোহাম্মদ রিয়াজকে এই জঘন্য অপরাধ করা শিখিয়েছিল, সে এখন আর এই পৃথিবীতে ছিল না। কিন্তু মোহাম্মদ রিয়াজ তাও এই অপরাধ করা ছাড়ে না। এবার সে একাই সেই কাজ চালিয়ে যেতে থাকে। তারপর আসে 31শে অক্টোবর 2011। আজ বিকেলে একটা মেয়ের মৃতদেহ কবর দিতে সেই কবরস্থানে নিয়ে আসা হয়। 2-3 ঘন্টায় কবর দেওয়ার সব নিয়ম পালন করে পরিবারের লোকেরা বাড়ি ফিরে যায়। কবরস্থান থেকে সব লোক চলে যাওয়ার পর রিয়াজ সেই কবরের কাছে গিয়ে উপস্থিত হয়, আর প্রতিবারের মতো সে কবরের পায়ের দিকের অংশটা খুঁড়ে ভেতরে ঢুকে যায়। রিয়াজ পুলিশকে নিজের স্বীকারোক্তিতে জানায়, যখন সে কবরের ভেতরে ঢুকে মেয়েটার মৃতদেহর সাথে নিজের লালসা মেটাচ্ছিল, ঠিক সেই সময় তার নজর পড়ে মেয়েটার মুখের দিকে।
কবর দেওয়ার সময় কোনোভাবে মৃতদেহটার ওপরে দেওয়া চাদরটা সরে গেছিল, তাই মেয়েটার মুখ দেখা যাচ্ছিল। রিয়াজ লক্ষ্য করে মেয়েটার দাঁতগুলো দেখা যাচ্ছে। তারপরে রিয়াজের নজর পড়ে মেয়েটার চোখের দিকে। মেয়েটার চোখ খোলা ছিল আর তার চোখের থেকে একটা আশ্চর্য রকম আলো বেরোচ্ছিল। এই দেখে রিয়াজ ভয় থরথর করে কাঁপা শুরু করে। ওর মনে হয় এই মেয়েটা নিশ্চয়ই বেঁচে উঠেছে বা ভূত হয়ে গেছে। ভয় রিয়াজের পুরো শরীর নীল পড়ে যায়। রিয়াজ পাগলের মতো কবর থেকে বেরিয়ে চিৎকার করে ছোটা শুরু করে। আর শেষে রিয়াজ কবরস্থানের বাকি লোকেদের কাছে গিয়ে পৌঁছায় আর তারপর তাকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। সেই কবরস্থানে আগেও লোকেরা কবর খোঁড়াখুঁড়ির অভিযোগ তুলেছিল, কারণ কবর দেওয়ার পরও পরিবারের লোকেরা বেশ কয়েকদিন কবরস্থানে আসত নিজের প্রিয় মানুষের কবরে দুয়া পড়তে। আর যখন তারা কবরের অবস্থা দেখে বুঝতে পারত যে কবরটা ঠিক সেই রকম নেই যেইভাবে তারা কবর দেওয়ার দিন দেখে গেছিল, তখন তারা কবরস্থানের কর্মচারীদের অভিযোগ জানাত। কিন্তু কবরস্থানের কর্মচারীরা মনে করত নিশ্চয়ই কোনো কুকুর বা জানোয়ার এটা ঘটিয়ে থাকতে পারে, তাই তারা এইসব অভিযোগ নিয়ে বেশি মাথা ঘামাত না। কিন্তু যখন রিয়াজ সেই দিন তাদের পুরো ঘটনাটা জানায়, তারপর তারা কবরের এই অবস্থা হওয়ার আসল কারণটা জানতে পারে। রিয়াজ নিজের স্বীকারোক্তিতে জানায় সে প্রায় 48টা মহিলার মৃতদেহকে ধর্ষণ করেছে, আর তাও মাত্র গত 2 বছরে। এই ভিডিওতে রিয়াজ একটা টিভি রিপোর্টারের সামনে নিজের অপরাধ স্বীকার করছে,
कब्र खोदते थे, स्लेब हटाते थे पीछे वाले पाँव की जगह में। स्लेब हटाया, स्लेब वो कब्र की जगह पे ना कहाँ पाँव की जगह होती है वो हटाते थे, फिर अंदर जाते थे। पहले वो जाता था अंदर, फिर उसके बाद फिर मैं जाता था। तो फिर गलत काम करते थे, कब्र में अंदर मुड़ देखता।
कैसे किया तुमने? किस किस किस्म के इंसान हो तुम?
बस वो गलती माफ़ी हो गई, तौबा हो गई थी बस।
क्या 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 तुम फजूल बकवास कर रहे हो? तौबा हो गई, माफी हो गई, तुम्हें एहसास है तुम क्या कर रहे हो?
जी हाँ, एहसास है।
কিন্তু তার বডি ল্যাঙ্গুয়েজ দেখে কোনোভাবেই মনে হচ্ছে না যে এত জঘন্য একটা অপরাধ করে সে কোনোভাবে লজ্জিত।
এরপর যখন এই খবর মিডিয়াতে আসে, খবরটা আগুনের মতো পুরো পাকিস্তানে ছড়িয়ে পড়ে। লোকেরা রাগে রাস্তায় নেমে পড়ে। সবাই দাবি করতে থাকে যে রিয়াজকে মৃত্যুদণ্ড দেওয়া হোক। পুলিশ রিয়াজকে সেই কবরস্থানে নিয়ে যায়। পুলিশ আর রিয়াজ ছাড়া সেই সব লোকেরাও কবরস্থানে এসে পৌঁছায় যারা গত 2 বছরে নিজের প্রিয়জনকে সেই কবরস্থানে কবর দিয়েছিল। আর তারপর রিয়াজ একের পর এক সেই সব কবরগুলোকে চিহ্নিত করে যাদের সাথে সে এই জঘন্য কাজটা করেছিল। সেই সব কবরের পরিবারের লোকেরা কান্নায় ভেঙে পড়ে। একবার ভেবে দেখুন সেই সব পরিবারের লোকেদের কথা যাদের প্রিয় মানুষটা মৃত্যুর পরও ধর্ষণের শিকার হয়েছিল। এবার রিয়াজকে কোর্টে তোলা হয়, আর কোর্ট এই 48খানা ধর্ষণের মামলা আলাদা আলাদাভাবে শুনে শাস্তি দেওয়ার নির্ণয় শোনায়, যার মধ্যে এখন অবধি প্রায় 8টা মামলায় কোর্ট রিয়াজকে মৃত্যুদণ্ড দেওয়ার বিচার শুনিয়েছে। মানুষ বেঁচে থাকাকালীন নিজের জীবনে অনেক দুঃখ, অনেক কষ্ট সহ্য করে, কিন্তু মৃত্যুর পরও যদি সে শান্তি না পায় তাহলে সে কোথায় যাবে? বলা হয় মৃত্যুর পর মানুষের আর এই পৃথিবীর সাথে কোনো সম্পর্ক থাকে না, কিন্তু সেখানেই কিছু লোক মৃত্যুর পরও তাদের শান্তিতে শুয়ে থাকতে দেয় না। রিয়াজ আজও বেঁচে আছে আর পাকিস্তানের জেলে বন্ধ থেকে নিজের মৃত্যুর অপেক্ষা করছে, কারণ এখনও 40টা মামলা কোর্টে চলছে আর তার বিচার আসা এখনও বাকি আছে। কিন্তু আশা করা যেতেই পারে যে রিয়াজকে খুব শিগগিরই ফাঁসি দেওয়া হবে। বন্ধুরা, আজকের ঘটনাটা শুনে আপনাদের কি মনে হয়? এই ধরনের লোকেদেরকে কি শাস্তি দেওয়া দরকার যাতে ভবিষ্যতে আর কেউ এই ধরনের জঘন্য অপরাধ না করতে পারে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের এই চেষ্টা যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।